ছাব্বিশ জনের বদলা ছাব্বিশ জন নয়, ছাব্বিশ জনের বদলা দশ গুণ, অর্থাৎ একজনের জন্য দশ জন নয়, অর্থাৎ দুশো ষাট জন নয়, ছাব্বিশ জনের বদলা তিরিশ গুণ, অর্থাৎ একজনের বদলা তিরিশটা নেওয়া হলো, অর্থাৎ নশোর বেশি, নশো, ইয়েস, নশোর বেশি সন্ত্রাসকে হত্যা করা হলো, বদলা নেওয়া হলো নয়টি জঙ্গি ঘাঁটিতে। operation sindoor নিয়ে আজকে তোমাদের সামনে বিশেষ কথা বলবো, কারণ এটা জানা ভীষণ ভীষণ তোমার জন্য জরুরি। ইয়েস, তুমি কি স্বপ্ন দেখছো যে এই ভারত মাতার জন্য, এই ভারতবাসীর জন্য যুদ্ধ করার জন্য? তাহলে অবশ্যই বলবো তোমার জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আজকে তোমাকে একজন যদি ভারতবাসী হও, একজন যদি পশ্চিমবঙ্গবাসী হও, অবশ্যই ভিডিওটি দেখা উচিত এবং তোমার শেয়ার করা উচিত। ইয়েস, এই যুদ্ধের ছবি এবং মন যদি তোমাকে অনুপ্রাণিত করে, তাহলে তুমি জানবে যে হ্যাঁ, তুমি এখনও বেঁচে আছো, তোমার সত্তা বেঁচে আছে। সেই কথা আজকে তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক কী ঘটেছিল, কি হতে চলেছে ভবিষ্যতে তোমাদের সামনে, সেই কথাগুলো তুলে ধরবো। তার আগে বলবো, তোমরা দেখতে পাচ্ছ বর্ডার লাইনে চলেছে, হইচই বেঁধে গেছে, চারিদিকে অ্যালার্ট বেজে গেছে, সেই সমস্ত জিনিস তোমাদেরকে জানতে হবে। আর এই কোনো আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ এই সমস্ত ঘটনা, এছাড়াও সরকারি চাকরির জন্য বিশেষ প্রস্তুতি, এই সমস্ত বিষয় আপডেট থাকে আমার এই, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং জয় হিন্দ লিখে প্রত্যেকে শেয়ার করে জাগিয়ে দাও, জানিয়ে দাও, লড়াই করার সময় হয়েছে, যুদ্ধ করার সময় হয়েছে। তাই তোমাকে আহ্বান জানাই আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। ইয়েস, এই সেই ফোর্স একাডেমি যেখানে ভারত মাতার বীর সন্তান তৈরি হয়, যেখানে CISF, BSF, army, police এই ধরনের সিআইএসএফ ব্যক্তি কিন্তু তৈরি হচ্ছে প্রতিনিয়ত। তারা বিভিন্ন রকম রুম থেকে শুরু করে মাঠ গ্রাউন্ড থেকে শুরু করে ডিজিটাল ক্লাসরুম থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্ন রুমে তৈরি হচ্ছে এই ধরনের বীর সৈনিক। তো তোমাকে এই বীর সৈনিকে বা এই আবাসিক কোচিং সেন্টারে তোমাকে স্বাগতম জানাই, চলে এসো, এই সুযোগ সুবিধা পাবে একেবারে ফ্রিতে। ইয়েস, কোনো টাকা পয়সা লাগবে না, একেবারে ফ্রিতে পাবে। শুধু ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগবে, আরও কিছু সামান্য শর্ত আছে যেগুলি না দেখলে, যেগুলি না আসলে তুমি বুঝতে পারবে না। এটি নদিয়ার করিমপুরে অবস্থিত। আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো। ইয়েস, দেড় লক্ষ, ইয়েস, একেবারে দেড় লক্ষ CISF, CRPF, BSF এ শূন্যপদ খালি রয়েছে, সেটি পূর্ণ হতে চলেছে খুব তাড়াতাড়ি। এক লক্ষ চল্লিশ হাজার আর্মিতে শূন্যপদ খালি রয়েছে, সেটি পূর্ণ হতে চলেছে খুব তাড়াতাড়ি। কারণ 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 একটাই, operation sindoor, operation sindoor. মাথায় রাখবে এই কথাগুলি, সেই কথাগুলি মাথায় রাখার জন্য দেখে নিতে হবে তোমাকে। একেবারে মা মধ্যরাতে পরপর পাক জঙ্গির ঘাঁটিতে নয় জায়গায় হামলা চালিয়েছে আমাদের তিন বাহিনী, জলবাহিনী, স্থলবাহিনী, নৌবাহিনী। প্রত্যেকটা বাহিনী মিলিতভাবে দেখিয়ে দিয়েছে যে আমরা কি পারি। মাত্র পনেরো দিনের ব্যবধানে কিন্তু কড়া জবাব দিয়ে দিয়েছে। কোথায় হয়েছে? প্রায় চব্বিশটি ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে এবং পনেরো দিনে ছাব্বিশ জন খুনের বদলা নিল ভারতবাসী। এবং কাশ্মীরের প্রায় জে এফ সেভেন্টিন একটি যুদ্ধ বিমান, পাকিস্তানের একটি যুদ্ধ বিমান কার্গিল সীমানা পার করেছিল, তাকে কিন্তু গুড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। সেই খবর তোমাদের সামনে নিয়ে আসলাম। তাই বলবো তোমাকে একেবারে লড়াই করতে হবে। সেই লড়াই অংশগ্রহণ করতে গেলে কিন্তু ভারতবর্ষের নিয়োগ নীতির যে বিষয় আছে সেগুলো তোমাকে জানতে হবে। একেবারে ঠিক কথা, এক লক্ষ চল্লিশ হাজার আর্মিতে শূন্যপদ রয়েছে এবং নিয়োগ হবে খুব খুব তাড়াতাড়ি। আর এটি পাশ করলে শুধুমাত্র মাধ্যমিক পাশ করলে হবে। আজকে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, আশা করবো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, অনেকেই পাশ করেছো এবং বা পাশ করবে, তাদেরকে বলবো তুমি যদি স্বপ্ন দেখছো এই সমস্ত চাকরি চাকরি করার জন্য তাহলে চলে এসো, welcome জানাই আইকে স্টাডি ফোর্স একাডেমিতে, যেখানে ভারত মাতার বীর সন্তান তৈরি করা হবে, তৈরি করা হবে crpf, তৈরি করা হবে আর্মি, তৈরি করা হবে cisf, আইটিবিপি, আসাম রাইফেল, যে কোনো ডিপার্টমেন্টে যেখানে লড়াই একটা মুখ থাকতে পারে এবং জীবনকে স্বপ্ন দেখার চাকরি করতে চাও তাহলে একবার কিন্তু এখানে ঘুরে যাও। আর বলে দিই, একেবারে ঠিক শুনেছো, দেড় লক্ষ সিআরপিএফের শূন্যপদ আসতে চলেছে এসএসসি জিডির মাধ্যমে, অর্থাৎ দুটি বিরাট বিরাট নিয়োগ এসএসসি জিডি, একেবারে দেড় লক্ষ শূন্যপদ রয়েছে, একেবারে দেড় লক্ষ শূন্যপদ রয়েছে। অন্যদিকে এক লক্ষ চল্লিশ হাজার শূন্যপদ রয়েছে আর্মিতে। এই সুবর্ণ সুযোগ, একেবারে কয়েক মাসের মধ্যে চাকরি নিজের হাতের মুঠোয় করতে কিন্তু তোমাকে প্রিপারেশন নিতে হবে। যাই হোক না কেন তোমাকে পড়াশোনা করতে হবে, তোমার জীবনে লড়াই করতে হবে সৈনিক হবার জন্য। আর সেই সুযোগ কিন্তু তোমাকে দেবে আইকে স্টাডি ফোর্স একাডেমি। ইয়েস, এই আইকে স্টাডি ফোর্স একাডেমি এইখানে আসতে গেলে এই নম্বরে ফোন করো। এবার তোমার এইখানে কেমন সুযোগ সুবিধা থাকবে দেখো, একেবারে ক একেবারে স্পেশাল সুযোগ সুবিধা থাকবে। শুধুমাত্র এই অপারেশন সিন্দুরকে সালাম জানিয়ে, এই অপারেশন সিন্দুরকে সম্মান জানিয়ে আমরা তোমাদের জন্য স্পেশাল স্পেশাল অফার রেখেছি। একেবারে শুধুমাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিতে হবে ভর্তির সময়। এর পরবর্তীকালে মাত্র পাঁচশো টাকার বিনিময়ে, মাত্র পাঁচশো টাকার বিনিময়ে থাকা খাওয়া হান্ড্রেড পারসেন্ট পুরোপুরি ফ্রি। একেবারে ঠিক শুনেছ, এই সুযোগ কিন্তু আর ছেড়ো না। এই যে আড়াই লক্ষ একেবারে আর্মিতে crpf bsf একেবারে জওয়ান নেওয়া হবে, এই সুযোগ কিন্তু আর পাবে না, এই সুযোগ বারবার আসবে না। তাই আগামী ছ মাস, আগামী এক বছরের মধ্যে যদি সৈনিক হতে চাও তাহলে একবার আমাদের সঙ্গে দেখা করো, তোমাকে সৈনিক করে ছাড়বো। জয় হিন্দ দোস্ত। ভারতবাসী হয়ে যদি থাকে থাকো, পশ্চিমবঙ্গ হয়ে থাকো, ভারতবাসীকে যদি ভালোবাসো তাহলে ভিডিওটি শেয়ার করা, সবাইকে জানানো যে হ্যাঁ চলো যাই একেবারে সৈন্য তৈরি হয়ে আসি, তাহলে কিন্তু এখানে আসতে হবে, আমাদের এখানে স্বপ্ন খুব সহজেই পূরণ করে দেওয়া হবে। জয় হিন্দ দোস্ত। ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।